আপনি কি জানেন জার্মানিতে ইনসেক্ট হোটেল খুবই জনপ্রিয়? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, পোকামাকড়ের হোটেল। আর হোটেলগুলো বানানো হয় শুকনো কাঠ, বাঁশ এবং ইট দিয়ে, যেখানে বসবাস করে প্রজাপতি, মৌমাছি অথবা লেডিবাগের মতো কীটপতঙ্গগুলো, যারা পরিবেশ রক্ষায় সহযোগিতা করে এবং পাশাপাশি বাগান রক্ষায় সহযোগিতা করে। এই আইডিয়াটা আসে জার্মান পরিবেশবিদদের মাথা থেকে। 1990-এর দশকে যখন কীটনাশকের ব্যবহারের ফলে কীটপতঙ্গ কমে যাচ্ছিল, তখন জার্মান পরিবেশবিদরা এই আইডিয়াটা আবিষ্কার করে এবং এই আইডিয়াটা এখন ইউরোপে ভীষণ জনপ্রিয়। ইউরোপের মোটামুটি অনেকগুলো কান্ট্রিতেই এই ধরনের ইনসেক্ট হোটেল এখন সচরাচর দেখা যায়। এই ধরনের হোটেলগুলো সাধারণত দেখা যায় স্কুল, কলেজ, পার্ক এবং ম্যাক্সিমাম জার্মানদের বাগানগুলোতে। এই হোটেলগুলোতে যে ধরনের অ্যানিমালগুলো থাকে, প্রজাপতি, মৌমাছি এবং লেডিবাগের মতো গুরুত্বপূর্ণ প্রাণী, যারা পরিবেশ রক্ষায় খুবই ভূমিকা পালন করে, ফসল হওয়াতে খুবই সাহায্য করে। তো আপনি কি কখনো এই ধরনের পোকামাকড়ের হোটেল কখনো দেখেছেন? না দেখে থাকলে আইডিয়াটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।